Hello viewers, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। সো আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ কীভাবে ইম্পর্টেন্ট আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমাকে কিছু ইংরেজি টেক্সট দেওয়া হয়েছে। সো আমি যদি আমার এই ইংরেজি টেক্সটগুলো বাংলা করে দিই, এই যে দেখতে পাচ্ছেন আমার ইংরেজি টেক্সটের উপরে আইকনটা নিয়ে আসতেছি, বাংলা হয়ে যাচ্ছে, ঠিক আছে।
আপনি কেমন আছেন? তুমি এখন কি করছো?
এখন আমি যদি তাকে আবার ইংরেজিতে টেক্সট পাঠাতে চাই, সেজন্য আমি আবার তাকে ইংরেজি টেক্সট পাঠাচ্ছি, টেক্সটটি কিন্তু বাংলা হয়ে যাচ্ছে। সো এরকম এই যে আমি লিখতেছি যেমন তুমি কেমন আছো, এই যে তুমি কেমন আছো আমি লিখলাম, ঠিক আছে, how are you হয়ে যাচ্ছে। সো এগুলো আসলে কীভাবে করবেন এই সমস্ত বিষয়ে বিস্তারিত আছে এই ভিডিওটিতে। সো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তার আগে আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি আপনারা একটি লাইক দিয়ে রাখবেন, তাহলে অন্যজনেরও উপকৃত হতে পারে। সো চলুন ভিডিওর মূল টপিকে যাওয়া যায়। সো এই জন্য আপনাকে প্রথমত যেটা করতে হবে, আপনি আপনার প্লে স্টোর অ্যাকাউন্টে চলে আসবেন। প্লে স্টোর অ্যাকাউন্টে আসার পর আপনারা সার্চ করবেন Gboard keyboard, ঠিক আছে, Gboard keyboard লিখে আপনারা সার্চ করে এটা ইনস্টল করে নেবেন। তো দেখতে পারবেন এরকম একটি অ্যাপস আসবে, যেটা গুগলেরই অনেক সময় অনেকের ফোনে ইনস্টল করা থাকে। যদি তাদের ফোনে ইনস্টল না নেয় তাহলে এটা আপডেট দিয়ে দিবেন, আপডেট দিলে কিন্তু অটোমেটিক্যালি ইনস্টল হয়ে যায়। সো এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর Gboard কিবোর্ডটি অ্যাড করবেন। সো Gboard কিবোর্ডটি কীভাবে অ্যাড করবেন, অ্যাড করার জন্য সর্বপ্রথম আপনাকে আপনার কিবোর্ডে আসতে হবে। যেমন আপনি যদি অন্য কোনো কিবোর্ড ইউজ করে থাকেন সেক্ষেত্রে কিবোর্ডে আসবেন। কিবোর্ডে আসার পর এখানে সেটিংস একটি অপশন পাবেন। সেটিংস অপশনে গিয়ে আপনারা জাস্ট এখান থেকে আপনাদের কিবোর্ডটি সেট আপ করে নেবেন। সো এখানে আপনি আমি দেখতে পাচ্ছেন বাংলা বাংলাদেশ একটা অপশন এনেছি। সো এই জন্য আমি কিবোর্ডে সার্চ করেছিলাম বাংলা বাংলাদেশ, এই যে বাংলা বাংলাদেশ সার্চ করবেন, পরবর্তীতে জাস্ট এটা ডান করে দিবেন। সো এখান থেকে আপনার কাজ শেষ। এখান থেকে আপনার কাজ শেষ হওয়ার পর আপনি এখান থেকে বেরিয়ে আসবেন। আসার পর আপনারা চলে যাবেন, যেমন আপনার আবারও যার সাথে চ্যাট করতে যাচ্ছেন অথবা যে আপনার সাথে চ্যাট করতে যাচ্ছে তার আইডিতে চলে আসবেন। সো এই যে এখানে দেখতে পাচ্ছেন কর্নারের দিকে চারটি আইকন আছে, জাস্ট আপনারা এই আইকনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন ট্রান্সলেট নামক একটা অপশন আছে, জাস্ট এই ট্রান্সলেট ট্রান্সলেট নামক একটি অপশন আছে, জাস্ট আপনারা এই ট্রান্সলেট একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে আমি ইংলিশ বাংলা দুটো সিলেক্ট করে রেখেছি, আপনারা এখানে ক্লিক করে আপনাদের ইচ্ছা মতো আপনারা ভাষা সিলেক্ট করবেন। পরবর্তীতে আমি এখানে যদি ইংরেজিতে টাইপ করি তাহলে দেখতে পাবেন বাংলা হয়ে যাচ্ছে, বাংলা এসেছে, কেমন আছেন। সো এরকম করে আপনারা এখান থেকে বাংলা টাইপিং করবেন, ইংরেজি যাবে, এবং ইংরেজি টাইপিং করবেন বাংলা যাবে। এবং আপনারা অন্যের যে এই যে দেখতে পাচ্ছেন আমি অটোমেটিক্যালি কিন্তু বাংলা দেখতে পাচ্ছি।
তুমি এখন কি করছো?
সো আপনারা বাংলা দেখার জন্য সর্বপ্রথম আপনাকে আবারও প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা সার্চ করবেন হাই ট্রান্সলেটর। হাই ট্রান্সলেটর লিখে সার্চ করার পর দেখতে পাবেন একটি অ্যাপস আসবে আপনাদের সামনে।
যেটা দেখতে এই যে এরকম হবে। জাস্ট আপনারা এটা ইনস্টল করে দিবেন। ইনস্টল করে দেওয়ার পর আপনারা অ্যাপসে প্রবেশ করবেন। অ্যাপসে প্রবেশ করার পর সো এরকম একটি ইন্টারফেস শো হবে। ইন্টারফেস শো হওয়ার পর আপনারা উপরের দিকে দেখতে পারবেন দুটি অপশন আছে, এই যে বাংলা, তারপর হচ্ছে ইংরেজি। জাস্ট এই দুটো আপনারা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এরকম দেখতে পাবেন, এই যে আমার পাশে এই যে এরকম একটা আইকন আসবে আপনাদের। আইকন আসার পর আপনারা এই আইকনটিতে ক্লিক করবেন এবং কি ক্লিক করে জাস্ট একটা বাটন অন অপশন চাইবে। সো আপনারা অনুমতি দিয়ে দিবেন, অন করে নেবেন। তারপরে কিন্তু দেখতে পাবেন এটার কার্যকর শুরু হয়ে গিয়েছে। সো এরকম করে আপনারা এই অ্যাপসের মাধ্যমে যে কোনো কারো টেক্সটটা আপনারা বাংলায় দেখতে পাচ্ছেন খুব সহজেই। সো এরকম করে আপনারা যে কারোর সাথে কনভারসেশন করতে পারবেন বাংলা, ইংরেজি, আরবি সহ বিশ্বের যে কোনো ভাষায়। সো ভিউয়ার্স, এ পর্যন্তই ছিল সম্পূর্ণ ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং কি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন এরকম প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য। সো ধন্যবাদ।